আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি তো অবশ্যই অনেক ভালো আছি। আর এই যে আব্বু অনেক কাজকর্ম করতেছে, আমার সোনার বাড়িঘর ভেঙে ফেললাম। আর আমার বাড়িঘরগুলো পুরাটাই ভেঙে ফেলছে। আর এখানে টিনগুলা ছুটে ফেলতেছে, এত টিন হইছে মানে বাসায় রাখার মতন কোনো ছিল না। এই গুলিটা পুরো ভরা ছিল। আর উপরে মিস্ত্রি এগুলা টেনে টেনে ফেলাইতেছিল, আর আব্বু নিচে মানে রুমে নিয়ে যেতেছিল, হেল্প করতেছিল ওনাকে। তো আমার কাছে ভালোই লাগে যে পুরান বাড়িঘর ভেঙে নতুন করে আবার গড়া খুবই ভালো। আর এখানে আমি একটু কাজ করতেছিলাম, মিস্ত্রিকে বললাম যে আপনি বসেন, আমি একটু ভাঙি। উনি সিগারেট টানতেছে, খাইতেছে। আর এখান দিয়ে আমি মানে যে টাকের টিনটা দেখেন কত নিচে হয়ে গেছে, মানে এগুলো ভাঙতে খুবই কষ্ট আসলে ওনাদের হামার দিয়ে। আর এখানে এসে চট করে রান্নাটা বসে দিলাম। রান্নাটা হয়েছে মানে ওখানে কাজকর্ম শেষ করে একদম লেট হয়ে গেছে, আর রোদ উঠে গেছে। এখানে ভিন্ডি দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও, আমার এডিটিং করতে সময় হয় নাই, খুবই ব্যস্ত ছিলাম। তো যাই হোক এখন করলাম। আর এই তো এটা ডিম ভুনার মানে ডিম রান্না করার জন্য পেঁয়াজটা করে নিলাম টমেটো দিয়ে। তো রান্না বান্না কাজকর্ম মেয়েদের লাইফ এটাই। আর সে যতই জব করুক, সে যতই পড়াশোনা করুক, কিন্তু মেয়ে নিয়ে তো জন্ম হয়েছে, তাই না? মেয়ে নিয়ে মানে মেয়ে হয়ে তো জন্ম হয়েছে। আর মেয়েদের কাজকর্ম সে যতই ব্যস্ত থাকবে তার রান্না বান্না থাকবেই। তো যাই হোক, আর আম্মুকে হেল্প করতে তো আমার অনেক ভালো লাগে। আর আমি সব সময় যখন মানে কলেজে যাব বা ইয়ে করবো, আজকে আমার ক্লাস ছিল, বাট রান্না বান্না শেষ করে তারপরে যেতে হবে, কিচ্ছু করার নেই। আর এটা হয়েছে খরচুনটা ছোটো ভাঙে ফেলছে, মানে আমি ভাঙে ফেলছি। এখন এত ব্যস্ত, এত কাজকর্ম যে দেখেন এগুলো সব ভাঙা ফেলাইছে। তো ব্যস্ততার কারণে কিছু করা হয়নি, মানে কেনাও হয় না। আর এখানে একটু ধনে পাতা দিলাম, কারণ আমার বাবার হয়েছে ধনে পাতাটা অনেক পছন্দের, আর সে প্রচুর ধনে পাতা খায় তরকারিতে। আর এখন যে গরমের সিজন চলে আসছে, এখনও ধনে পাতা না দিলে আমার বাবার ভালো লাগে না। আর এখানের মানে এই তরকারিটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন।
আর এই তো সবাই আম্মু আব্বুকে বেশি বেশি হেল্প করবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, tata and bye bye.